লাখ টাকা যদি ইনভেস্ট করে এই মুহূর্তে সে মাসে তো 30-40 এরকম ইনকাম করতে পারবে।
এভারেজে। হ্যাঁ হ্যাঁ, 30-40 তো এরকম অনায়াসে, এগুলো তো কিছুই না।
আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন 60-70 প্লাস, 50ও আসবে না, 60-70 প্লাস।
60-70 প্লাস পারে।
আমরা একদিন হইতে আপনার একদম 7 মাস পর্যন্ত যতদিন, এই দিন একদিন থেকে একমাত্র 7 মাস বয়সের পর্যন্ত যতদিন, এর মাঝে যতদিন বয়সে হাঁস চান না কেন আমরা ততদিন বয়সে হাঁসটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন হাওর অঞ্চল, চারিদিকে শুধু পানি, আর এগুলো কিন্তু শুকনো মৌসুমে ধান চাষ করা হয়, আর বর্ষাকাল আসছে এভাবে হাঁস পালন করা হয়। আপনারা জানেন হাঁস আমাদের যেমন পুষ্টির যোগান দেয়, পুষ্টির চাহিদা মেটায়, তেমন কিন্তু হাঁস পালন করে আপনি বাড়তি টাকা আয়ও করতে পারবেন। বাংলাদেশের এখন বিভিন্ন প্রান্তে, সব প্রান্তে কিন্তু এই হাঁসটা পালন করা হয়, কারণ এখন ডিমের দাম মোটামুটি বেশ ভালো, বেশ চাহিদা। আর আপনারা জানেন যে এই হাঁসটা কিন্তু ডিমের জন্য সবচেয়ে বেশি ভালো। এই হাঁসটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। সারা বাংলাদেশেই এই হাঁসটা পালন করা হয় ডিমের জন্য। মূলত আপনি মাংসের জন্য করলে বেজিং করবেন বা অন্য হাঁস, কিন্তু ডিমের জন্য এই হাঁসটা খুবই ভালো। এটা বছরে প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকেন। আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে আসছি যাদের জন্মলগ্ন থেকে তাদের বাপ দাদা তারাও করতেছেন, অসংখ্য হাঁস রয়েছে, হ্যাচারি রয়েছে। তা আজকে তাদের থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আসলে হাঁসটা পালন করা উচিত। আপনি 500 হাঁস দিয়ে পালন করলে আপনার কত টাকা খরচ হবে, কত টাকা আপনি আয় করতে পারবেন, সে বিষয়গুলো বিস্তারিত জানাবো। কিভাবে খাবার দাবার দিলে আপনার খরচটা কম হবে, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন, পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ফজল রাব্বি, আমি আলহুদা হাঁসের খামার থেকে বলছি। আমার ঠিকানা হলো ময়মনসিংহ, নেত্রকোনা, মদন থানা, খুঁটিরকোনা গ্রাম।
আচ্ছা, এটা তো হাঁসের জন্যই বিখ্যাত।
জি, এটা হাঁসের জন্য বিখ্যাত।
আমরা ওই দিক দিয়ে আসলাম মোটরসাইকেল দিয়ে, চারপাশে শুধু হাঁসই পালন করে।
জি,
আপনাদের এদিকে এই যে দেখতে পাচ্ছি শুধু হাঁস আর হাঁস। কত বছর যাবত আছেন এই সেক্টরে?
এই সেক্টরে আমি আছি আপনার প্রায় 8 বছর প্লাস, এবং আমার বাপদাদা ছিল 1990 সাল থেকে আমার বাপদাদা হাঁস পালনটা শুরু করে, পরবর্তীতে আমি এখন পর্যন্ত প্রায় 8 বছর প্লাস ধরে আমি এই হাঁসের খামারের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, মানে ছোট সময় থেকে দেখে দেখে আসতেছেন, এখন পর্যন্ত রানিং আছেন।
হ্যাঁ, আমরা বাপদাদা, আমরা জন্মের পর থেকে দেখতেছি যে আমাদের বাপদাদারা এটা করতেছে, করতেতে আমারও ইচ্ছা জাগলো আমার বাপদাদারা করবে, আমরাও করবো। কারণ একটা কথাই আছে যে বাপে যে এটা পায় পুত্র কিন্তু সেটা পায়, সেক্ষেত্রে আমরাও এটা করতেছি। আজকে আমি আপাতত 8 বছর যাবৎ এটা করতেছি।
না, এটাই স্বাভাবিক। মানে যেই এলাকাতে যেটা করে ওই এলাকাতে এটাই করে। আপনাদের এলাকাতে মনে হয় বেশিরভাগ হাঁসই পালন করে আর হচ্ছে ধান চাষটা করে থাকে।
জি হ্যাঁ, আমাদের নেত্রকোনা যেহেতু হাওর অঞ্চল এলাকা, সেক্ষেত্রে আমাদের ধান চাষ এবং সাথে সাথে যেহেতু ধান চাষটা বেশি হয়, আর ধান চাষটা বেশি হওয়ার কারণে আমরা যেহেতু তুষো হারকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটাই, আমাদের ঘরে বর্তমানে মনে করেন প্রতিদিন যখন সিজনের সময় আসে তখন প্রতিদিন 15 থেকে 20 হাজার রেগুলারে বাচ্চা আসে,
15 থেকে 20 হাজার দৈনিক, তাহলে মাসে কয় লাখ হয়?
দৈনিক বাচ্চা আসে। এটা মাসে প্রায় এটা এবারে হিসাব করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
দৈনিক 10,000 তো মাসে প্রায় 9 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এত বাচ্চা আমরা উৎপাদন করে আল্লাহ তাআলা আমরা সারা বাংলাদেশ, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমরা কিন্তু মাল পাঠাইতে পারি।
এত বাচ্চা, এটা কি আপনারা সারা বাংলাদেশে দেন? এটা কি দৈনিক 10,000 না সপ্তাহে 10,000?
না না না, দৈনিক।
দৈনিক।
হ্যাঁ,
ও, আপনাদের তো বড় বড় হ্যাচারি দেখলাম।
আমাদের বড় বড় হ্যাচারি রয়েছে।
আর ডিম কোথায় থেকে নেন? এদিক থেকে?
হ্যাঁ, আমাদের এই যে হারা ফার্ম আছে ওইখান থেকে আমরা ডিম নেই।
কতগুলো হাঁস, মানে কি জাতের হাঁস এই ডিমের জন্য বিখ্যাত?
এগুলা এগুলা সম্পূর্ণ এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসটা।
খাকি ক্যাম্বেল, এটা কি ডিমের জন্য বিখ্যাত?
জি হ্যাঁ, হ্যাঁ, ডিমের জন্য বিখ্যাত আপনার খাকি ক্যাম্বেল।
আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশে ডিমের জন্য যারা পালন করে তারা কি এই হাঁসটাই পালন করে?
হ্যাঁ, অবশ্যই আপনার খাকি ক্যাম্বেল হাঁসটা পালন করতে হবে, কেননা বাংলাদেশে আবহাওয়ার সাথে একমাত্র খাকি ক্যাম্বেল হাঁসই কাপ খায়, যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে মিলে, এবং তারা বাংলাদেশের আবহাওয়ার সাথে মিলে তারা কিন্তু বছরে 320টা প্লাস ডিম দিতে পারে,
মানে 365 দিনের 320 দিন ডিম দেয়,
20 দিনের উপরে ডিম দিতে পারে তারা। আর অন্য জাতের যে হাঁসগুলো রয়েছে তারাও ডিম দেয়, কিন্তু সেটার তুলনায় খাকি ক্যাম্পের তুলনায় অনেকটা কম, অনেকটাই কম।
অনেকটাই কম। না, আপনারা যেহেতু ময়মনসিংহ নেত্রকোনার লোকের সবচেয়ে বেশি হাঁস পালন করে, আপনারাই ভালো জানেন যে আসলে কোন হাঁসটা বেশি ডিম দেয়।
হ্যাঁ
তার মানে হচ্ছে যে খাকি ক্যাম্বেল হাঁসগুলো বেশি ডিম দেয়।
হ্যাঁ
এই বড় হাঁস আপনাদের এখানে কয় হাজার আছে? আমি তো জানি আপনারা ওইদিকে খালিয়াজুরি তো আপনাদের অনেক হাঁস পালন করে,
হ্যাঁ, আমাদের আবার আমাদের নিজস্ব, আমরা মানুষটা বলতেছি না, আমার নিজস্ব হাঁস রয়েছে প্রায়, বড় হাঁস যদি আমি বলতে যাই 13 থেকে 15 হাজারের মতন এভারেজে।
15,000।
হ্যাঁ, আমরা এগুলো সেল দিচ্ছি, ছোটো বাচ্চা আবার বড় হচ্ছে, বড় হইলে আবার ওইখানে ডিমের জন্য যত উপযুক্ত হচ্ছে তখন তারা ডিম দিচ্ছে।
হুম হুম।
আবার ডিমের হাঁসটা আমরা যখন বিক্রি করছি, অথবা আমরা ডিমের মুখোমুখি হাঁসটা বিক্রি করছি।
মানে এই হাঁস নিয়ে আছেন, হয় বাচ্চা বিক্রি করতেছেন, বাচ্চা ফুটতেছে, হাঁস এদিক দিয়ে পালন করতেছেন, ডিম আছে, মানে যার যেটা প্রয়োজন আপনাদের থেকে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মনে করেন আমরা একদিন হইতে আপনার একদম 7 মাস পর্যন্ত যতদিন, এই দিন একদিন থেকে একমাত্র 7 মাস বয়সের পর্যন্ত যতদিন এর মাঝে যতদিন বয়সে হাঁস চান না কেন আমরা ততদিন বয়সে হাঁসটা কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনারা বিক্রিও করেন, পাশাপাশি হচ্ছে পালনও করেন।
আমরা পালন করি শুধু বিক্রি করার জন্য। আমরা পালন মনে করেন আমরা যদি রেগুলার আমার খামারে যদি 10,000 বাচ্চা আসে, সেগুলো আমি কিন্তু সবগুলা আমি কিন্তু পালন করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই এটা তো আপনাদের বিজনেস, এটা আমি জানি।
আমরা বিজনেস, তাহলে আমরা মূলত হাঁসটা এমনভাবে সাইজ করি, যেমন আমার সর্বমোট এভারেজ।
আচ্ছা আচ্ছা, হাঁস পালন করতেছেন, অবশ্যই তো লাভজনক মনে হচ্ছে।
হ্যাঁ, হাঁস পালন যে বিষয়টা, এটা যদি আপনি যে খামারি, রিয়েল যে খামারি রয়েছে বা যে জানে শুনে তার কাছ থেকে পরামর্শ নিয়ে যদি আপনি পালন করেন তাহলে লাভবান হতে পারবেন।
হুম।
দেখা যাচ্ছে আপনি ভুলমাল মানুষের থেকে হাঁসটা নিলেন, তার ভ্যাকসিন কমপ্লিট থাকলো না, অথবা সে হাঁসটা ডিমের পার্সেন্ট থাকলো একটা বললো আরেকটা, অথবা বয়স অনুযায়ী আপনার অন্য কিছু হইলো।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার যে রিয়েল যে খামারি রয়েছে, যেমন আমাদের মতো যে খামারি রয়েছে, আমরা যে হাজার হাজার হাঁস উৎপাদন করতেছি বা হাজার হাজার বাচ্চা উৎপাদন করতেছি, আমাদের যত হাঁস রয়েছে সবগুলো যখন টাইম টু টাইম ভ্যাকসিনটা করতে হয়, আমরা কিন্তু সেই সময় আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে এগুলো নিয়ে বেশ অভিজ্ঞ এবং এগুলো জানেন।
আমার তো মনে হচ্ছে যে এই মৌসুমে মনে হয় যে হাঁস পালন সবচেয়ে লাভজনক, কারণ এখন তো সব জায়গাতে পানি আছে, আর হাঁস পানি ছাড়া পালন করাটা আমি বেশি একটা সমর্থন করি না।
না, হাঁস পানি ছাড়া পালন করা যায়, তবে একটা রিস্কের বিষয় হয়ে যায়, খরচও বেশি হয়, আবার রিস্কের বিষয় হয়ে যায়।
আচ্ছা, খরচও বেশি হয়।
আর যখন এখন বর্ষার মৌসুম, এখন চারিদিকে শুধু পানি।
হুম হুম। এই যে শুধু পানি আছে, অল্প খাবার দিলে হয়।
এই যে আমরা এখন যখন এখানে হাওরে যে আবদ্ধ অবস্থায় যে পালনটা করছি, এখন তো আমার কোনো লোক প্রয়োজন হচ্ছে না। আমি লোক কিন্তু এখন লোকটা যে আছে, আমার তো অবশ্যই লোক লাগবে, আমি তো একা সব কিছু সামলাতে পারবো না, আমার অবশ্যই লোকের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
সেই লোকটা এখন আমি এখানে বেড দিয়ে আবদ্ধ অবস্থায় রাখছি, সেই লোকটাকে আমি বসায় রাখবো কেন? এখন বর্তমানে হাওরে আমরা কি করব, শামুক মারবো।
হুম হুম।
শামুক এই লোক দিয়ে আমরা শামুক মারাবো। ওই শামুক যদি হাঁসকে খাওয়ানো হয় কি কি উপকারিতা, হাঁস যেমন শামুক খাওয়ালে অনেক উপকারিতা আছে। যেমন আমরা যদি হাঁসকে শামুক খাওয়াই কি কি উপকারিতা রয়েছে দেখেন। মূল উপকারিতা হলো যে শামুক যদি আপনি হাঁসকে খাওয়ান তাহলে ডিমের সাইজটা হবে অনেক বড়।
আচ্ছা আচ্ছা
ডিমের সাইজটা যখন আপনার বড় হবে, বাজারের মূল্য তখন বেশি হবে।
আচ্ছা। খাবার খরচও তো কম।
খাবার খরচ বলতে হাঁস শামুকের প্রথম কার্যক্রম হলো খাবার খরচ অনেকটা কমে যায়। আর এবং হাঁসকে যদি আপনি শামুকটা খাওয়ান, ডিমের কলস শক্ত হবে, তারপরে আপনার ডিমের সাইজ বড় হবে, এবং তাদের যে চুনা পায়খানা আছে বা তাদের যে পেটে যে আপনার যে একটা কি বলেন, তাদের যে পেট একদম ক্লিয়ার থাকবে শামুকটা খাওয়ার পরে।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে ধান দিতে হবে, ধান অথবা গম, ধানটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ, ধান অবশ্যই মাছ দিতে হবে, ধান এবং ধান গম ফিট এটা আপনার দিতে হবে, কারণ আপনি ফিট ছাড়া কিন্তু বা ধান গম ছাড়া এগুলো ছাড়া কিন্তু হাঁসের ডিম অত বেশি দিবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অল্প ফিডও দিতে হবে, ধানও দিতে হবে।
হ্যাঁ, ধান ফ্রি দিতেও আপনার খরচটা যদি কমায় আনতে চান সেক্ষেত্রে আপনার শামুকটা অ্যাড করতে হবে, এবং শামুকটা অ্যাড করার দ্বারা উপকারিতা যা আসে সেটা তো আমি বললামই।
আচ্ছা
আর ধান আর ফিট এটা মাছ দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা। আপনি তো এখানে জাল নেট দিয়ে আবদ্ধ রেখেছেন, কেউ যদি চায় তার বিল থাকে বা ছেড়ে দিলে তো অনেক খাবার খরচটা নিজে নিজে শামুকও খেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তখন তো ওই ধরনের লোকেরও বেশি একটা প্রয়োজন নাই, শুধু দান দিয়ে দিলে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
যে কেউ সকাল এবং বিকালে তো মনে হয় দানটা দেন।
হ্যাঁ, আমরা সকাল বিকাল এবার তিন বেলার ধানটা দিয়ে মূলত আমাদের একটা হাঁসের মূলত প্রাকৃতিক খাবার হলো হাঁসের 150 গ্রাম। একটা হাঁসের খাবার সর্বোচ্চ খাবার হলো 150 গ্রাম। এর উপরে যদি আপনি হাঁসটাকে খাবার দেন তা হাঁসের চবরি হয়ে যাবে, তারপর হাঁসের হাঁস বসে যাবে, হাঁস ডিম দিবে না।
আচ্ছা, তো রাব্বি ভাই, আপনি যদি একটু বলতেন, অনেকে এখন মন চাবে যে আমি হাঁস পালন করব, তারা কিভাবে শুরু করা উচিত?
আমরা বলবো যে নতুন উদ্যোক্তা যারা আছে বা নতুন কামারি যারা আছে তাদেরকে বলবো একটু বড় হাঁসটা যেটা আছে সেটা নিয়ে শুরু করতে, অথবা ভ্যাকসিন কমপ্লিট যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে শুরু করতে।
হুম হুম
কেননা আপনি জিরো সাইজের বাচ্চাটা নিলেন, বাচ্চা কিন্তু বোর্ডিং করতে হয়, সে বাচ্চাটা অবশ্যই বোর্ডিং করতে হয়।
হুম হুম।
বোর্ডিং করতে গিয়ে যদি আপনার কোনো ভুলের কারণে আপনি এমন একটা ভুল করলেন, অথবা বাচ্চাকে সর্দি লাগালেন, বাচ্চাটা ভিজিয়ে পারলেন, বোর্ডিংটা করতে পারলেন না, দেখা যাচ্ছে বাচ্চাটা মারা যাবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে যে বড় যে হাঁসটা রয়েছে, হ্যাঁ 15 দিনটা নিয়ে শুরু করতে পারেন, এক মাসের একটা ভ্যাকসিন করা শুরু করতে পারে, অথবা 3টা ভ্যাকসিন কমপ্লিট 3 মাসের বয়সে যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে শুরু করতে পারে।
15 দিন বা 1 মাসের বাচ্চাটা নিয়ে শুরু করা।
আবার এখানে ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে শুরু করলে আবার প্লাস পয়েন্ট, যেমন হ্যাঁ যেমন এটা 10 থেকে 15 দিন পরে ডিমে চলে আসবে।
আচ্ছা, অল্প দিনে ডিম আসবে নাকি?
ডিমে চলে আসলে আপনার যখন নেবেন, আপনি নেবেন, নেওয়ার পরে 10 থেকে 15 দিন আপনি খাবার দেওয়ার পরে এটা তো ডিমে চলে আসবে।
হুম হুম।
ডিমে চলে আসার পরে যখন আপনার এটা আস্তে আস্তে বাড়বে, এটা কিন্তু কেমন না যে আপনার হুট করে 95% বা 80%, 90% চলে আসবে, না না, বলতে গেলে প্রথম মনে করেন আজকে প্রথম ডিম শুরু করছে, তখন আপনাকে 3% 4% পাবেন, পরের দিন আপনি 10% পাবেন, পরের দিন আপনি 15% 20% এবং আস্তে আস্তে বাড়বে।
সব হাঁস এক সমানে দিবে না, আস্তে আস্তে সব সমান।
যখন আবার
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে সবচেয়ে ভালো হচ্ছে যে 1-1.5 মাস পর থেকে ডিম দিবে ওই হাঁসটা নেওয়া।
হ্যাঁ 1-1.5 মাস
হাঁস তো মনে হয় যে 4.5 মাসে ডিম দেয়,
হ্যাঁ না না, হাঁস আপনার 5.5 মাসে ডিম দেয়।
5.5 মাস।
হ্যাঁ এটা যদি না না না, আপনার 5 মাস 15 দিন থেকে শুরু হয়।
আচ্ছা, 4 মাসের পরে থেকে শুরু হয় নাকি? আচ্ছা, তাহলে 4 মাসের হাঁসটা নিলে সবচেয়ে ভালো শুরু করলে।
হ্যাঁ 4 মাস 5 মাসে যে হাঁসটা রয়েছে বা 4.5 মাস, এই হাঁসটা নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, যদি কেউ মানে দ্রুত চায় যে আমি হাঁস নিচ্ছি, ডিম দিবে, বিক্রি করব, প্লাস খাবার দিব, তখন তাদের এটা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কেউ চায় যে আমার মূলধন কম, ক্যাপিটাল কম, তারা যেন একটু ছোট থেকে নিয়ে নিজেরা পালন করে।
হ্যাঁ হ্যাঁ, তাদের সবচেয়ে সম্পূর্ণ বাজেট হইলে, যদি বাজেট ফুল হয় তাহলে সবচেয়ে বেশি ভালো। আপনার আমরা দুইটা হাঁসের সাজেস্ট করি, একটা হলো ডিমের মুখামুখি অথবা রানিং ডিম। কারণ ডিমের মুখামুখিটা নিলে কি হয়, একটু বাজেটটা কম থাকলে সেটা দিয়ে পোষায় দেয়, একটু দাম ডিমের রানিং ডিমের চাই একটু ডিমের মুখামুখি।
আপনার এগুলো তো রানিং ডিম, এই ধরনের হাঁসগুলো কেমন দাম পড়ে
হ্যাঁ এগুলো সম্পূর্ণ রানিং ডিম। এগুলোর দাম বর্তমানে আছে আপনার 550 টাকা, 540 টাকা হ্যাঁ পিস।
পিস? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 90-95% একদম রানিং ডিম দিতেছে। এগুলো রানিং ডিম 90-95%।
রানিং ডিম দিতেছে। কতদিন ডিম দিবে এগুলা?
এগুলো আপনার 1 বছর একটানা দিবে, দেওয়ার পরে 10 থেকে 15 দিন তারা গ্যাপ থাকবে।
কতগুলো হাঁস দিয়ে শুরু করা উচিত?
হ্যাঁ আপনার সেটা আপনার বাজেটের উপর শুরু করে, আপনি যদি বেশি করেন বাজেট থাকে তাহলে আপনার বেশি লাভ হবে, আপনার সেটা আপনার লাভের উপর ডিপেন্ড করে। যদি আপনার লাভের চাহিদা বেশি থাকে তাহলে আপনার 500, 400, 200, 300 যেবার যা চাহিদা।
500? 500 হাঁস দিয়ে শুরু করলে তো মনে হচ্ছে যে কত?
মাস শেষে আপনার 500 হাঁস দিয়ে শুরু করলে অনায়াসে লাখ কামাইতে পারবে, 1 লাখ টাকা অনায়াসে।
আচ্ছা, 1 লাখ টাকা অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে কামাইতে পারবে, কারণ সব টোটালি বাদ দিয়ে।
এখানে লেবার খরচ আছে, খাবার খরচ আছে, সব বাদ দিয়ে কেমন টাকা আসবে?
হ্যাঁ কারণ আপনি দেখেন একটা হাঁসের পিছনে আপনার খরচ হয় 4 টাকা বা 3.5 টাকা, সর্বোচ্চ রেট হলো আপনার 4 টাকা, আর কমটা হলো আপনার 3.5 টাকা।
হুম হুম।
যদি একটা 4 টাকা আমরা এভারেজে ধরি, বাজারে ডিমের মূল্য কিন্তু কখনো 15 টাকার নিচে আসে না।
হাঁসের ডিমের একটু দাম বেশি।
হ্যাঁ হাঁসের ডিম দাম বেশি, যখন শীতকাল আসবে তখন 20 টাকা 22 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা, এখন 15 টাকা হলে আপনি 5 টাকা দৈনিক খরচ থাকলে 10 টাকা করে বাদ।
হ্যাঁ হ্যাঁ 10 টাকা ধরে প্রফিট ধরেন, 5 টাকা না 4 টাকা হয়।
আচ্ছা আচ্ছা, আর সব হাঁস তো ডিম দেবে না, আমি যদি 500 নেই 300 তো ডিম দিবে।
হ্যাঁ 300 না, আপনার আরো অনেক বেশি ডিম দেবে।
আমি একটা এভারেজ ধরলাম 300।
হ্যাঁ 300 ধরেন,
300 ডিম দিলে তো প্রতিদিন মাশাআল্লাহ বিশাল একটা টাকা আসছে মাসে।
বিশাল একটা অ্যামাউন্ট চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা
আপনার খরচ যদি ধরেন 4 টাকা ধরে 500
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি বেশ, যদি করতে পারে লাভজনক।
বেশ মানে অবশ্য। তবে অবশ্যই আমি দর্শকদেরকে বলবো, দর্শকদেরকেও বলবো অবশ্যই আমাদের পরামর্শ অবশ্যই নিতে হবে সবসময়।
আচ্ছা, যারা অভিজ্ঞ আছে, হ্যাঁ।
আমাদের অভিজ্ঞতা যা খামার আছে, মানে আমরা যে অভিজ্ঞতা দীর্ঘদিন থেকে পড়ে আছি আমরা, যেমন জন্মের পর থেকে কিন্তু আমরা এটা দেখতেছি বা শিখতেছি।
হুম হুম।
আমরা কিন্তু যেমন একটা ডাক্তারকে বিষয় বলি, যেমন ডাক্তার যে আসে বা পশু ডাক্তার যারা আছে তারা কিন্তু আপনার বইয়ে কলমে শিক্ষিত হয়, আর আমরা কিন্তু দেখে বা পড়তে পড়তে প্র্যাকটিক্যালি আমরা কিন্তু শিখি।
মানে প্র্যাকটিক্যাল। আচ্ছা আচ্ছা, না এই শিক্ষাটা দরকার, প্র্যাকটিক্যালটা বেশি দরকার।
হ্যাঁ প্র্যাকটিক্যালের সে অনুযায়ী কিন্তু বই কলমে যেটা পড়বেন সেটা কিন্তু কখনো কাজে দিবেন না। আপনার প্র্যাকটিক্যাল যে জিনিসটা শিখতে পারবেন সেটা আপনার মাথায় সবসময় সেট থাকবে এবং আপনি কার্যক্রম করতে পারবেন বেশি।
আচ্ছা যাক, আমি যদি 500 হাঁস দিয়ে 50,000 টাকা মাসে ইনকাম হয় তাও তো ভালো।
হ্যাঁ তাহলে
আমি যদি 500 হাঁস নিই, একদম ডিম পাড়া হাঁস পর্যন্ত নিতে কয় লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে? 5 লাখ?
5 লাখ টাকা খরচ হবে না আপনার।
আরো কম, 2.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ 3 লাখ আর হ্যাঁ এমন টাকা এভারেজে।
যদি আপনার হিসাব অনুযায়ী 2.5 লাখ 3 লাখ টাকা, 3 লাখ টাকা যদি ইনভেস্ট করে এই মুহূর্তে সে মাসে তো 30-40 এরকমও ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 30-40 তো এরকম অনায়াসে, এইগুলো তো কিছুই না।
আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন 60-70 প্লাস, 50ও আসবে না, 60-70 প্লাস।
60-70 প্লাস। ঠিক আছে রাব্বি ভাই, খুব ভালো লাগলো। আপনার থেকে যদি কেউ নিতে চায় এরকম হাঁস, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি কল না করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদের লোকেশন তো দেওয়া আছে, ময়মনসিংহ, নেত্রকোনা, মদন থানা, কুটিরকোনা গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা এই দিক দিয়ে কাছে, কিশোরগঞ্জ দিয়ে কাছে।
হ্যাঁ, কিশোরগঞ্জ দিয়ে আসতে পারেন, নেত্রকোনা দিয়ে আসতে পারেন, ময়মনসিংহ ত্রিশাল দিয়ে আসতে পারেন, আপনি যে কোনো ভালো সব আমাদেরকে ফোন করলে যেখান থেকে আপনার সুবিধা হবে, কারণ আমরা তো সারা বাংলাদেশে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে সুবিধা হচ্ছে আপনাদের গাড়ি যায় সব জায়গাতে, তারা যোগাযোগ করলে আপনারা গাড়িতে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে দিয়ে দিতে পারবো অবশ্যই। অথবা আমাদের যদি আসতে চায় কেউ, যারা আসবে তাদেরকে আমরা ঠিকানা বলে দেবো, বা কোন দিক দিয়ে আসলে ভালো হবে বা কোন দিক দিয়ে খরচ কম হবে সেটাও আমরা ডিটেলসে বলে দেবো তাদেরকে
ঠিক আছে ভাই, তরুণ উদ্যোক্তা, খুব ভালো লাগলো। আপনার হ্যাচারির একটা ভিডিও করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালাম।